আমি আজকে আপনাদের দেখাবো, আপনারা সবাই বেশিরভাগ মানুষই tiktok চালান। tiktok যে মনিটাইজেশন অপশন চালু হয়েছে ইউটিউব ফেসবুকের মতো, এটা অনেকে আপনারা জানেন না। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে tiktok monetization on করতে হয়, অথবা কি কি কত হাজার ফলোয়ার অথবা কি কি মানে হইলে আপনি tiktok monetization মানে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এর জন্য সর্বপ্রথম আপনারা দুটিভাবেই করতে পারবেন। একটি হচ্ছে আপনি প্রোফাইলে গিয়ে, এই যে এখানে প্রোফাইল লেখা আছে, প্রোফাইল অপশনে গিয়ে, আর একটি পারবেন হচ্ছে যে ইনবক্স লেখা আছে, ইনবক্সে গিয়ে। আমি প্রোফাইল অপশনে চলে গেলাম। ওকে, প্রোফাইল অপশনে যাওয়ার পর আপনারা এই যে আপনার প্রোফাইল এখানে কি করবেন, ক্লিক করবেন। ওকে, এখানে আমি ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে tiktok স্টুডিও। আপনারা কি করবেন, tiktok স্টুডিওতে চলে যাবেন। ওকে, দেখেন tiktok যে মনিটাইজেশন অপশন চালু সেটা আপনারা দেখেন, এই যে tiktok monetization দেখতে পাচ্ছেন, tiktok ইউটিউব ফেসবুকের মতো এখানে কি আছে, মনিটাইজেশন লেখা আছে। ওকে, এখানে দেখেন যে ভিউ অল, আপনারা এখানে কি করবেন, ক্লিক দেন। ওকে, এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন একটা, দেখেন আপনাদের এখানে যদি tiktok ইনকাম হয় তাহলে এখানে ডলার কি করবে, শো করবে, এখানে এটা শো করবে। আর এর জন্য আপনাকে কি করতে হবে, দেখেন এই যে tiktok ভিতরে যেখানে এখানে ভিউ অল আপনারা ক্লিক দেন, যে ভিডিও গিফট আছে এখানে আপনারা কি করেন, ক্লিক দেন। ওকে, ক্লিক দেওয়ার পর আপনাদের কি করতে হবে, ভিডিও গিফটস এই অপশনটা চালু করতে হবে। এই অপশনটা কি করতে হবে, চালু করতে হবে। এখানে আমরা ক্লিক দিলাম। ওকে, এখানে চালু দেওয়ার পরে দেখেন যেখানে গিফটস আছে, যেখানে টার্ন অন করে দিতে হবে। আমরা এখানে কি করতে হবে, অন করে দেবো। কিন্তু অন করে তো আপনারা এমনি এমনি দিতে পারবেন না। অন করে দেওয়ার জন্য এখানে কিছু গাইডলাইন আছে। আপনি tiktok 10,000 ফলোয়ার থাকতে হবে, আর ভিডিও ছাড়তে হবে, অ্যান্ড হচ্ছে tiktok আইডির বয়স 30 দিন হতে হবে। এগুলো হচ্ছে সবকটা চালু হলে আপনারা কি টার্ন অন গিফটে ক্লিক দেবেন। আপনার ভিডিওটা কি করে টার্ন অন গিফট চালু হওয়ার পর আপনার এখানে কি হবে, গিফটের মাধ্যমে আপনার এখানে ডলার ইনকাম করতে পারবেন। Okay, thank you.